আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মানিকগঞ্জ সিঙ্গারবাসী, আসছে আগামী চারই সেপ্টেম্বর মানিকনগর বাজার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল সুন্নি মহাসম্মেলন ওয়াজ দোয়ার মাহফিল। চারই সেপ্টেম্বর ইনশাল্লাহ মানিকনগর বাজার মাঠ প্রাঙ্গণে অবশ্যই ইনশাল্লাহ আমি আসব। আপনাদের সকলকে মানিকনগর, মানিকগঞ্জ, সিঙ্গাইর, মানিকনগরের আশেপাশে যারা রয়েছেন সকলকে অনুরোধ করব উক্ত মাহফিলে উপস্থিত থাকার জন্য। আপনারা জেনে আরো আনন্দিত হবেন, এই মাহফিলটি দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। তিন তারিখে তিনই সেপ্টেম্বর উপস্থিত থাকবেন জননন্দিত ওয়াইজিন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত আল্লামা আলহাজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, তিনি তিনই সেপ্টেম্বর সেপ্টেম্বরের তিন তারিখে উপস্থিত থাকবেন। আর আমি সেপ্টেম্বরের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল আমি চার তারিখে উপস্থিত থাকব। আপনাদের সকলকে তিন এবং চার আপনাদের আশিক রাসূলদের উপস্থিতিতে উক্ত মাহফিলটিকে প্রাণবন্ত করবেন এবং মাহফিল এন্তেজামিয়া কমিটি যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটিকে সুন্দর করে সফল এবং সার্থক করার জন্য দিন রাত নিরলস পরিশ্রম করছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকুন এবং চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মানিকগঞ্জ সিঙ্গাইর মানিকনগর বাজার মাঠ প্রাঙ্গণে ইনশাল্লাহ আমি আসবো। সকলকে দাওয়াত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।